Radhe Radhe, হরে কৃষ্ণ। আমার ইউটিউব Paruler Sangsar Vlog চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। দেখো বন্ধুরা, আজকে যাচ্ছি স্বাধীনতা দিবসে, বার হয়ে পড়েছি। দেখতে থাকো Paruler Sangsar চ্যানেলটির সঙ্গে থাকো। দেখো এই যাচ্ছি জয়নগর মিউনিসিপ্যালিটি মাঠ, তো সেখানেই যাচ্ছি। তো আমার বাইকে করেই যেতে হবে, প্রায় 15 মিনিট লাগে বাইকে যেতে। এই মিউনিসিপ্যালিটির মাঠ, এখানে এসে গিয়েছি। তো এখানে পতাকা উত্তোলন হবে, আজকের গান হবে, খুবই আনন্দ হবে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমার Paruler Sangsar channel.
বিশিষ্ট শিক্ষক বিশ্বব্রত মণ্ডলকে পতাকা উত্তোলন করার জন্য আমি বলছি।
বন্দে মাতরম, বন্দে মাতরম,
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম,
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
সুভাষ সুভাষ শহীদের রক্ত, শহীদের রক্ত, বন্দে মাতরম,
জিন্দাবাদ, জিন্দাবাদ। হবে না ব্যর্থ। বন্দে মাতরম।
তিনি আমাদের বিশিষ্ট শিক্ষক, শিক্ষা দেন আমাদের পান্নাদা, প্রথমে ফুল দিয়ে শ্রদ্ধা জানান, তারপর একে একে সকলে শ্রদ্ধা জানানো হবে।
বন্দে মাতরম, বন্দে মাতরম।
আমরা ভুলিনি। সকলে এবারে
আরে কাজ করে রে।
সকলে ফুল দিয়ে একে একে শ্রদ্ধা জানান।
বন্দে মাতরম,
বন্দে মাতরম।
বন্দে মাতরম, বন্দে মাতরম। ভারত মাতা কি জয়, ভারত মাতা কি বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। 15 আগস্ট কি স্বাধীনতা দিবস কি আর কি নেতাজি সুভাষ চন্দ্র কি? এই কাজ দেখো, কান দেখো, হাত তোলো। ঠিক আছে, ঠিক আছে। আরে
পরবর্তী অনুষ্ঠান আছে, এরপর খেলাও আছে।
অনেক কিছু আছে, সন্ধ্যা পর্যন্ত কেউ যাবে না বাড়িতে।
এই জুতো খুলে, জুতো খুলে।
জুতো খোলা যাবে না। কি করে জুতো খুলবো?
না, জুতো না খুললে হয়।
বন্দে মাতরম।
বন্দে মাতরম, বন্দে মাতরম। না, তুই ফুল দাও।
বন্দে মাতরম।
এই ফুল না, ফুল না।
ভারত মাতা কি ভারত মাতা কি ভারত মাতা কি
জয়, জয়, জয়।
ফিটনেস ফ্যামিলি কি ফিটনেস ফ্যামিলি ফিটনেস ফ্যামিলি, ফিটনেস ফ্যামিলি
জয়, জয়, জয়।
স্বাধীনতা দিবস পালন করুন।
ফিটনেস ফ্যামিলির উদ্যোগে 78তম স্বাধীনতা দিবস পালন করুন।
পালন করুন, পালন করুন।
নেতাজি সুভাষ তোমায় আমরা ভুলিনি, শহীদ কানাইলাল ঘোষকে তোমায় আমরা ভুলিনি, ভগৎ সিং তোমায় আমরা ভুলিনি।
ভুলিনি, ভুলবো না। না না না,
শহীদের রক্ত, শহীদের স্বপ্ন নিয়ে আগামী দিনে ভারতবর্ষ গড়ে তুলুন।
বন্ধ করতে হবে।
ভারত মাতা কি।
সবাই দেয়া হয়ে গেছে, সবার দেয়া টুকটাক হয়ে গেছে।
সকলের ফুল দেওয়া হয়ে গেছে।
কেন কেন দাঁড়িয়ে আছে কি? দাঁড়িয়ে ভালো
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
সেটা দিকে সময় আছে, এটা সময়ের। ব্যাস, খুব
যে পতাকাটা শুধু পতাকা নয়, তিনটে রঙের পতাকা একটা কাপড়ের অংশ, এটা প্রতীক। এর সঙ্গে জড়িয়ে আছে আমাদের দেশের বহু স্বাধীনতা সংগ্রামী, বহু শহীদ, কবি, সাহিত্যিক, শিল্পী, আবেগ, তাদের স্বপ্ন, দেশ গড়ার স্বপ্ন, তারা যে স্বপ্ন দেখেছিল সেই স্বপ্নের সঙ্গে তাদের জীবন পড়লে এই স্বপ্নের সঙ্গে আজকে ভারতবর্ষ কিন্তু মেলাতে হয়। মেলালে কিন্তু আমরা অনেক কিছু দেখতে পাই যেগুলো আমরা আশা করি। বহু ঘটনা ঘটছে। আমি সেদিন একটা রেডিওর মাধ্যমে একটা অনুষ্ঠানে শুনছিলাম যে চিঠি স্বাধীনতা দিবস, স্বাধীনতা, স্বাধীনতা মানে কি?
এই ধরুন আরে দেখাতে হবে।
স্বাধীনতা মানে হচ্ছে, আমরা বুঝি সাদা কথায়, সাদা কথায় যে অনেকেই বলে, বা আমরাও বুঝি যে ইংরেজ চলে গেছে আমরা স্বাধীন। সুভাষ বোস এমনভাবে ভাবে। সুভাষ বোস বলেছিলেন ছোটবেলায় যে আমি ভাবতাম ইংরেজ চলে গেলে, ছোটবেলায় আমি ভাবতাম ইংরেজ চলে গেলে দেশ স্বাধীন, কিন্তু আমার মনে হয় দেশ ইংরেজকে চলে যাওয়ার পর এটা আমাদের প্রথম পদক্ষেপ, এরপরে দেশে একটা আমূল পরিবর্তন, বিপ্লব দরকার। সুভাষ বোস ফিরে আসেনি, আমাদের সেই স্বপ্ন এখনো পূরণ হয়নি। দেশের সমস্ত মানুষের চাওয়া পাওয়াকে কেন্দ্র করে মৌলিক দাবি ভিত্তিতে দেশের আমূল পরিবর্তন দরকার। আমি রাস্তা দিয়ে হাঁটছি, লেফট রাইট, আমার হাত বাঁদিক বাঁদিক যাচ্ছে, এই হাতটা যখন আমার কারোর নাকে লাগে, আমি যেমন খুশি হাঁটতে পারি, যখন নাকে লাগে সেটা স্বাধীনতা নয়, কারোর ক্ষতি করে। সুভাষ বোস, ক্ষুদিরাম বসু, ভগৎ সিং, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, রবীন্দ্রনাথ, নজরুল ইসলাম, এরা সকলে যারা বড় মানুষ, আশফাকুল্লাহ খান, এরা সকলে কিন্তু স্বাধীন ছিলেন। পরাধীন ভারতবর্ষের জন্মেও স্বাধীন ছিলেন। কেন না সময়ের প্রয়োজন, সমাজ কি চাইছে, সমাজের আবেদন কি। পরাধীন ভারতবর্ষের সময় বহু মানুষ বিজনেস করেছে, কোটি কোটি টাকা ইনকাম করেছে, কিন্তু তারা সে পথে যায়নি, সম্পদের পাহাড় করেছে। কিন্তু ভগৎ সিং, সুভাষ বোসরা ঘর ছেড়েছে, ক্ষুদিরাম বসু খুব অল্প বয়সে, আজকের বর্তমান ভারত বলে তারা পা দিয়ে ক্ষুদিরাম হয়েছে বা বলে সন্ত্রাসবাদী বলে, এরকম কথা আমাদের শুনতে হয়। কিন্তু তারা সেই পরাধীন ভারতবর্ষে জন্মগ্রহণ করেও তারা ছিলেন স্বাধীন। তাদের সামনে স্বাধীনতা বলতে গেলে আমরা এটাই বুঝি, এটাই বোঝা উচিত মনে হয় আমার, সকলে আমরা একমত হয়। স্বাধীনতা বলতে গেলে এটাই যে সমাজের প্রয়োজনে, সার্বিক প্রয়োজনে নিজেকে মেলে ধরা, তার সামনে যে বাধা, সেই বাধা ভেঙে চুরমার করে দেওয়া, মাথা উঁচু করে বাঁচা। সমাজ কি চাইছে সেই চাকে সম্মান জানিয়েছিল ক্ষুদিরাম, শৃঙ্খল মুক্ত করার ডাক দিয়েছিল। সেই অর্থে ক্ষুদিরাম স্বাধীন, পরাধীন ভারতবর্ষে জন্মগ্রহণ করে। আর আজকের আমরা ব্রিটিশ মুক্ত ভারতবর্ষে জন্মগ্রহণ করে আমরা কজন স্বাধীন? প্রতিদিন আমরা অন্যায়ের সঙ্গে আপোষ করছি, সামান্য কিছু চাওয়া পাওয়ার বিনিময়ে। মুখে বলছি অনেক কিছু, কিন্তু আমরা প্রতি মুহূর্তে আমার স্বার্থ, আমার পরিবারের স্বার্থের সঙ্গে আপোষ করছি। তাই আজকে প্রত্যেককে বলবো, আমাদের দেশের স্বাধীনতা দিবসের উদযাপনের চেহারাটা একটু দিন দিন পরিবর্তন হয়ে যাচ্ছে, মানে যে কোনোভাবেই একটা আনন্দ ফুর্তি করা। কিন্তু আমার মনে হয় আজকে আমরা বাড়িতে গিয়ে বা যে কোনো সময় সারাদিন অন্তত বা বছরের প্রতিদিন ভাবলে খুবই ভালো হয় যে আমরা প্রত্যেক বিপ্লবীর যে স্বপ্ন, সেই স্বপ্নের সঙ্গে আজকের ভারতবর্ষকে রিলেট করে আমরা যদি আমাদের কর্তব্য উপলব্ধি করতে পারি। এই কদিন।
আগে শহীদ কানাইলাল ভট্টাচার্যের জন্ম, শহীদ দিবস পালন হয়। কানাইলাল ভট্টাচার্যের ইতিহাস আমরা প্রথমে জানি। যখন কানাইলাল ভট্টাচার্যের বডি এসেছিল, তার মা একটা নারীর ভূমিকা পাবে, তার মা কিন্তু তখন বলছে, তাকে বলা শিখিয়ে দেওয়া হয়েছিল যে তুমি স্বীকার করবে না, আমি স্বীকার করবে না, এটা আপনার সন্তান। গুলিবিদ্ধ কানাইলাল, যার বুলেট মারা পড়ার হয়েছিল, সেই কানাইলাল যখন চট্টবাজারে তার বাড়ির কাছে তার বডি নিয়ে আসা হয়েছিল, তার মা চোখের জল না ফেলে, মুখে কোনো এক্সপ্রেশন নেই, মা বলেছিল আমার সন্তান নয়। কেন? বিরাট অংশের বিপ্লবী সংগঠন সাউথ 24 পরগনা ধরা পড়েছে। এই অবদান যদি আমি স্মরণ না করি, আমরা স্বাধীন। আর ক্ষুদিরাম, ভগৎ সিং, শরৎচন্দ্র, রবীন্দ্রনাথ, সমস্ত বড় বড় মানুষ তারা চেয়েছিল দেশের মানুষের মৌলিক চাহিদা পূরণ হবে। গান্ধীজির কথাটা একটা খুব বিশেষ ভালো কথা, ভালো লাগে আমার। বলেছিল সূর্যের কিরণ বৃষ্টির বাড়ি ধারা যেটা এমনভাবে যেমনভাবে সকলের উপর বর্ষিত হয়, সকলে সমানভাবে পায়, তেমনভাবে শিক্ষা, স্বাস্থ্য, মৌলিক যে অধিকার, খাদ্য, বাসস্থান সকলে সমানভাবে পাবে, এরকম সমাজ তারা চেয়েছিল। আজকে আমরা কি পেয়েছি আমি বলবো না, আমরা নিজেরা বিচার করবো। সেই যদি না পাওয়া থাকে তার বিরুদ্ধে আমাদের লড়তে হবে। এই যে আমি ছবি এনেছি, ছবিটার কোটেশন আছে। সুভাষ বোস বলেছেন, ধর্মকে সম্পূর্ণভাবে রাজনীতি থেকে বাদ দিতে হবে। আমাদের সাম্প্রদায়িকতা আমাদের সমাজের ক্যান্সার, সেই ক্যান্সার নির্মূল করার একমাত্র উপায় হচ্ছে আমাদের জীবনের যে মৌলিক চাহিদা তাকে নিয়ে গণ আন্দোলন করা, তবে সেই ক্যান্সার মুক্ত সমাজ হবে। আশফাকুল্লাহ খান স্বাধীনতা আন্দোলনে জীবন দিয়েছিলেন ফাঁসির মঞ্চে। আজকে দেখছি যে কালকে যে ঘটনা সারা পশ্চিমবঙ্গ উত্তাল হয়ে গেছে, এটা দুঃখজনক। স্বাধীনতা দিবসের আগের দিন আমাদের রাস্তায় নামতে হচ্ছে, একটা মেয়ের জীবন চলে গেছে। আশফাকুল্লাহ খান তখনকার দিনে যে পালিয়ে গিয়ে যে বাড়িতে থাকতো, তার ফাঁসি হওয়ার আগে, ধরা পড়ার আগে, সেই বাড়িতে একটা হিন্দু বাড়ি, মুসলিম একজন বিপ্লবী থাকতেন, ধর্মের দিক দিয়ে বিচার করে বলছে কি মুসলিম। সেই বাড়ির রাজকন্যা, রাজ পরিবারের মতো, সেই বাড়ির রাজকন্যা আশফাকুল্লাহকে আগে দিয়ে ফাঁসি ধরা পড়ার কিছুদিন আগে তাকে হচ্ছে প্রেম নিবেদন করেছিলেন যে আপনার সঙ্গে আমি জীবন কাটাতে চাই। আশফাকুল্লাহ খান ফিরিয়ে দিয়েছিলেন, প্রত্যাখ্যান করেছিলেন যে আমার জীবন অনিশ্চিত। তাই বিপ্লবী আন্দোলন, আদর্শবোধ, মানবতাবোধ কোন জায়গায় থাকলে আজকে যে আকসার ঘটনা ঘটছে সারা দেশে, আমাদের রাজ্যে নারীর সম্মান নেই, এটা আজকে আমাদের দিনে আমাদের প্রত্যেকে, আমাদের বাড়ির লোকজনদের, আমাদের নিজেদের নারী যেন সম্মান করতে শেখাই আমরা নিজেরা করি এবং আমাদের ছেলে মেয়েদের শেখাই। শরৎচন্দ্র বলেছিলেন স্বাধীনতা আসতে পারে, কিন্তু নারী পুরুষ যদি সমানভাবে কাজ না করে, তাহলে সমাজে যদি সমান অবদান না থাকে, তাহলে স্বাধীনতা কোনোদিন আসবে না, বলছি স্বাধীনতা আসবে না। তাই আজকের আমরা এই উপলব্ধির ভিত্তিতে আমরা যেন আজকে স্মরণ করি, খেললাম, আনন্দ করলাম, ভালো মন্দ খাওয়া দাওয়া করলাম, ঘুরতে গেলাম, এটা নয়। এই বিপ্লবীদের স্বপ্নকে আমরা যেন উপলব্ধি করি, এটাই আমার আবেদন। সেই উপলব্ধির ভিত্তিতে যেন আমরা কাজ করি। উপলব্ধি করলাম, দুঃখ পেলাম, কষ্ট পেলাম, শুধু নয়, সেই উপলব্ধির ভিত্তিতে কাজ করাটাই হচ্ছে আজকের দিনটা পালন করার যথার্থ মর্যাদা দেয়, দিনটাকে পালন করা যথার্থভাবে স্মরণ করা, তবে হচ্ছে মানে থাকে। তাই সমস্ত বিপ্লবীদের জীবন আমরা চর্চা করি, আমাদের পরিবারের বাচ্চাদের শেখান, কেন আজকে যে সমাজ আমরা তৈরি করেছি, প্রতি মুহূর্তে আমাদের অমানুষ তৈরি করার অবদান সাপ্লাই দিচ্ছে। নারী পুরুষ প্রত্যেকেই অমানুষ করা, শরৎচন্দ্র বলেছিলেন মানুষকে যদি অমানুষ না করা যায় তাকে অমানুষের কাজ করা যায় না। সেই অমানুষ করার অবদান আমাদের সমাজে প্রচুর ঘরে ঘরে সাজানো আছে। তাই আমাদের ছেলেমেয়েদের, আমাদের পরিবারের, আমাদের নিজেদের বাঁচানোর জন্য এই বড় মানুষদের চর্চা পাড়ায় পাড়ায় করা উচিত, এদের স্মরণ করা উচিত। এই আবেদন আমি রাখছি, দেখে আমি আমার কথা শেষ করছি। এখন সঙ্গীতের মধ্যে দিয়ে আমাদের অনুষ্ঠান শেষ হবে।
ভারত আমার ভারতবর্ষ, স্বদেশ আমার স্বপ্ন গো, তোমাতে লোভিয়া জনম আমরা ধন্য হয়েছি ধন্য হে।
ভারত আমার ভারতবর্ষ, স্বদেশ আমার স্বপ্ন গো, তোমাতে আমরা লোভিয়া জনম ধন্য হয়েছি ধন্য হে। ভারত আমার ভারতবর্ষ, স্বদেশ আমার স্বপ্ন গো, তোমাতে আমরা লোভিয়া জনম ধন্য হয়েছি ধন্য গো। ভারত আমার ভারতবর্ষ, স্বদেশ আমার স্বপ্ন গো, তোমাতে আমরা লোভিয়া জনম ধন্য হয়েছি ধন্য গো। কিরীটধারিণী তুষার সিংহে সবুজে সাজানো তোমার দেশ, তোমার উপমা তুমি তোমা, তোমার উপমা তুমি তোমা, তোমার রূপে নাহি কো শেষ। সহন গহন তমসা সহসা আসে যদি নেমে আকাশ তোর, হাতে হাত রেখে মিলে একসাথে আমরা আনিব নতুন ভোর। ভারত আমার ভারতবর্ষ, স্বদেশ আমার স্বপ্ন গো, তোমাতে আমরা লোভিয়া জনম ধন্য হয়েছি ধন্য গো। ভারত আমার ভারতবর্ষ, স্বদেশ আমার স্বপ্ন গো, তোমাতে আমরা লোভিয়া জনম ধন্য হয়েছি ধন্য গো। শক্তিদায়িনী দাও মা শক্তি, ঘুচাও দীনতা ভীরু আবেশ, আঁধার ভয় কি জননী, আধার রজনী ভয় কি জননী, আমরা বাঁচাবো এ মহাদেশ। রবীন্দ্রনাথ বিবেকানন্দ বীর সুভাষের এ মহান দেশ। নাহি কো ভাবনা করি না চিন্তা, হৃদয়ে নাহি তো ভয়ের লেশ, হৃদয়ে নাহি তো ভয়ের লেশ, হৃদয়ে নাহি তো ভয়ের লেশ।
Thank you, thank you, thank you.
আমাদের অনুষ্ঠান আজকে এখানেই শেষ হলো। এরপর।